ভিডিওটির প্রথমেই আপনারা পাঁচটি ছবি দেখতে পাচ্ছেন। এই পাঁচটি ছবির দুটি মানে এখানে ব্যাখ্যা করা হয়েছে। প্রথম তিনটে ছবি মন্দির, মসজিদ এবং গির্জা, এর মানে রোগমুক্ত জীবন সব জাতি এবং সব ধর্মের মানুষের জন্য। দ্বিতীয় মানে এখানে শ্রীকৃষ্ণ এবং গৌতম বুদ্ধের ছবি। এই ছবি দুটির মানে দেখুন, ছবি দুটির মাথার পেছন থেকে আলোর জ্যোতি বেরোচ্ছে, যাকে বলা হয় অরা। বৈজ্ঞানিকরা বলে থাকে ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড। বাকি অর্থ জানার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। নমস্কার, জীবন দর্শন পাঠশালা থেকে আমি SNS Chowdhury. আজকের আলোচনা পার্ট 2, রোগমুক্ত জীবন কিভাবে গড়ে তুলবেন। পূর্বের ভিডিওতে আমি যে সাতটি চক্রের কথা বলেছিলাম, সেই সাতটি চক্রের ভারসাম্যর মাধ্যমে জীবনের কি কি পরিবর্তন হতে পারে, যেমন মানসিক চাপ, দুশ্চিন্তা, আতঙ্ক, রাগ, অশান্তি, আত্মহত্যার প্রবণতা, অর্থনৈতিক দুর্বলতা, এছাড়া যে কোনো ধরনের রোগ, সুগার, প্রেশার, থাইরয়েড, কিডনি, শ্বাসকষ্টজনিত সমস্যা এবং যে কোনো ধরনের ব্যথা থেকে আপনি মুক্তি লাভ করতে পারেন। 1800 শতাব্দীর শেষাংশে জাপানের খ্রিস্টান বিশ্ববিদ্যালয়ের প্রেসিডেন্ট দীর্ঘদিন গবেষণার মাধ্যমে মানবদেহের এই সাতটি চক্রের প্রাণশক্তি তিনি আবিষ্কার করেছিলেন। বর্তমানে পৃথিবীর বহু উন্নতশীল দেশগুলি কোটি কোটি মানুষ এই পদ্ধতি অবলম্বন করে রোগমুক্ত জীবনযাপন করছেন। প্রমাণ পাওয়া যায় এই প্রাণশক্তি কয়েক হাজার বৎসর পূর্বেই শ্রীকৃষ্ণ, গৌতম বুদ্ধ, গুরু নানক যাদের মধ্যে বিদ্যমান ছিল, যাকে অরা শক্তি বলা হয়। এখনো আমরা এনাদের ফটোতে দেখতে পাই মাথার পেছনে একটা আলোর জ্যোতি বেরিয়ে আসছে, কারো হাতের তালু থেকে আলোর জ্যোতি বেরোচ্ছে, এটাকেই বলা হয় অরা শক্তি। এনাদের এই অরা শক্তি ছিল প্রবল এবং অনেক দূরবর্তী পর্যন্ত এই শক্তি প্রয়োগ করতে পারত। এছাড়াও পূর্বের যে সকল মুনি ঋষিরা ছিলেন তাদেরও এই অরাশক্তি ছিল এবং সমস্ত মানুষের মধ্যেই এই অরাশক্তি ছিল। ব্যক্তি বিশেষ এই অরাশক্তি কম এবং বেশি ছিল। যুগের পরিবর্তনের সঙ্গে সঙ্গে মানুষের পরিবর্তন হয়েছে, মানুষ মিথ্যেবাদী হয়েছে, অসৎ কার্যকলাপের সঙ্গে অধিকাংশ মানুষ যুক্ত হয়ে গেছে, সততা হারিয়ে ফেলেছে, যার ফলে এই অরাশক্তি ধীরে ধীরে হ্রাস পেয়ে গেছে।
উদাহরণস্বরূপ বলা যেতে পারে, আজ থেকে 20 থেকে 30 বৎসর পূর্বে যখন চিকিৎসা এত উন্নত ছিল না, স্বাস্থ্যকেন্দ্র এত ছিল না, তখন মানুষ ঠাকুরবাড়ির পাড়ার যে কোনো গুরুমা, গুরুবাড়ি এবং মুসলিমদের মৌলবী, এনারা যে কোনো রোগে জল পড়া এবং তেল পড়া দিয়ে থাকতো। এখনো প্রচলন আছে অনেক জায়গায়, বহু জায়গায় এই প্রচলন এখনো রয়েছে। ঠাকুরবাড়ি বা আমাদের কিছু মৌলভী সাহেবরাও এই ধরনের জল পড়া তেল পড়া দিয়ে থাকে এবং এতে কিন্তু কাজও হয়। এখন কতটা হয় আমি বলতে পারবো না, পূর্বে কিন্তু কাজ হতো। এটাকেই বলা হয় অরা শক্তি, যা বর্তমানে বিলুপ্তির পথে। কিছু পদ্ধতি এবং অভ্যাস অবলম্বন করে এই শক্তিকে জাগ্রত করে সুস্থ জীবনযাপন গড়ে তোলা যেতে পারে। এটা কোনো মন্ত্রতন্ত্র, তাবিজ কবচ, কালো জাদু নয়, সম্পূর্ণ একটি বিজ্ঞান ভিত্তিক পদ্ধতি। বৈজ্ঞানিকরা ইহাকে বলে ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড। এই পদ্ধতি সব জাতি এবং সব ধর্মের মানুষের জন্য। এই অরাশক্তি বা ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড আমাদের দেহের বাইরে 6 থেকে 16 ফুট পর্যন্ত যার পরিধি হতে পারে। যত বেশি প্রাণ শক্তি অনুশীলন করা যাবে, তার মধ্যে তত বেশি এই শক্তি মজবুত হবে। এবার জানবো কোন চক্রের কি কাজ এবং কোন চক্রের কি কি নাম। যদিও পূর্বের ভিডিওতে আমি চক্রগুলোর নাম সব বলেছি, তবুও আবার পুনরায় একবার চক্রের নামগুলো আমি আপনাদের জানাচ্ছি। 1 নম্বর হচ্ছে মূলাধার চক্র, 2 নম্বর হচ্ছে স্বাধিষ্ঠান চক্র, 3 নম্বর হচ্ছে নাভি চক্র, 4 নম্বর হচ্ছে অনাহত চক্র, 5 নম্বর হচ্ছে বিশুদ্ধি চক্র, 6 নম্বর হচ্ছে আজ্ঞা চক্র এবং 7 নম্বর হচ্ছে সহস্রার চক্র। মূলাধার চক্র মানে হলো মূল ভিত, এটা একটা কেন্দ্র। এটি শরীরের নিম্নাঙ্গে অর্থাৎ মলদ্বার এবং যৌনাঙ্গের মাঝে অবস্থিত। এই চক্রটি আমাদের চেতনা নিয়ন্ত্রণ করে থাকে, জন্ম মৃত্যু জরা ব্যাধি নিয়ন্ত্রণ করে থাকে। এই চক্রটি কাম শক্তির আধার। এই চক্রটি যদি দুর্বল হয় তাহলে আর্থিক সমস্যা, অবসাদ, স্থূলতা, মৃত্যুর চেষ্টা হয়ে থাকে।
2 নম্বর হচ্ছে স্বাধিষ্ঠান চক্র। এই চক্রটি যৌনাঙ্গের ঠিক একটু ওপরে অবস্থিত। এটি আমাদের লোভ, কামনা, বাসনা নিয়ন্ত্রণ করে থাকে। এই চক্রটি দুর্বল থাকলে রক্ত স্বল্পতা, রক্তক্ষরণ, কিডনির সমস্যা অর্থাৎ প্রস্রাবের সমস্যা, টিউমার, ক্যান্সার, আলসার এবং মহিলাদের স্ত্রী রোগ হয়ে থাকে। 3 নম্বর হচ্ছে মণিপুর চক্র বা নাভি চক্র। এই চক্রটি নাভিতে অবস্থিত। এই চক্রটি তেজ শক্তির আধার। এই চক্রটি যদি দুর্বল থাকে তাহলে পেটের সমস্যা, গ্যাস, অম্বল, বমি, এছাড়া মধুমেহ রোগ যেটাকে সুগার বলা হয়, রাগ, হিংসা, অহংকার এগুলো বৃদ্ধি পেয়ে থাকে। এই চক্রটি যদি শক্তিশালী হয় সেক্ষেত্রে নাম, যশ, খ্যাতি বৃদ্ধি লাভ হবে। 4 নম্বর হচ্ছে অনাহত চক্র। এই চক্রটি হলো সৃজনশীলতার কেন্দ্র। এই চক্রটি হৃদয়ের মধ্যে অর্থাৎ বুকের মাঝখানে অবস্থিত। এই চক্রটি আমাদের আবেগ, রাগ, অনুরাগ, প্রেম, বিরহ নিয়ন্ত্রণ করে থাকে। এটির অনেক গভীরে আত্মা থাকে। এই চক্রটি দুর্বল থাকলে নিউমোনিয়া, হাঁপানি এবং গ্যাসের সমস্যা হয়ে থাকে। 5 নম্বর হচ্ছে বিশুদ্ধ চক্র। এই চক্রটি কণ্ঠে বা গলায় অবস্থিত। এটি আমাদের ভাবপূর্ণ মন এবং বাহির মনকে নিয়ন্ত্রণ করে থাকে। এই চক্রটি দুর্বল থাকলে সর্দি, কাশি ও থাইরয়েড এবং গলা ব্যথাও হয়ে থাকে। অর্থাৎ নাক, কান, গলা, যেটাকে আমরা ইংরেজিতে বলি ইএনটি, এই ইএনটি রোগগুলো আমাদের এই চক্রের দুর্বলতা থেকে হতে পারে। যদি এই চক্রটি শক্তিশালী হয়ে থাকে সেক্ষেত্রে তার বাক শক্তি প্রবল হবে, অর্থাৎ সুবক্তা এবং গায়ক তৈরি হয়ে থাকে। 6 নম্বর হচ্ছে আজ্ঞা চক্র। এই চক্রটি দুটি চোখের মধ্যেখানে অর্থাৎ কপালে অবস্থিত। এই চক্রটি আমাদের মনের সব চিন্তাকে নিয়ন্ত্রণ করে থাকে। ভবিষ্যৎবাণী করার ক্ষমতা আসে। যদি চক্রটি দুর্বল থাকে তাহলে চোখের সমস্যা, অনিদ্রা, ধৈর্য এবং মানসিক ভারসাম্য হারিয়ে ফেলবে। 7 নম্বর হচ্ছে সহস্রার চক্র। এই চক্রটি মাথার উপরে অর্থাৎ তালু দেশে অবস্থান করে। এটি আমাদের উচ্চ চেতনা, অধিচেতনা, অধিসত্য চেতনা এবং দিব্য চেতনা নিয়ন্ত্রণ করে। এই চক্রে দিব্য শক্তির খেলায় দিব্য জ্ঞান লাভ হয়ে থাকে। জাগতিক ও মহাজাগতিক বিষয় সম্বন্ধে সে জানতে পারে। সৃষ্টিকর্তা ও সৃষ্টির রহস্য জানতে পারা যায়। আধ্যাত্মিক জগতে প্রবেশ ঘটে। এই চক্রটি দুর্বল থাকলে পড়াশোনায় মনোসংযোগ আসবে না, মাথা গরম হবে, মাথার তালু জ্বালা করবে, বদ মেজাজি হবে এবং মানসিক ভারসাম্য হারিয়ে যেতে পারে। তাই এই সাতটি চক্রকে ভারসাম্য রাখতে পারলে সমস্ত রোগ থেকে আপনি মুক্তি লাভ পাবেন, জীবনে কোনো ওষুধের প্রয়োজনই থাকবে না। তাই এই সাতটি চক্রের ভারসাম্য রাখার জন্য আপনাকে প্রশিক্ষণ নিতে হবে। পরবর্তী ভিডিও থাকবে জীবন দর্শন পাঠশালা প্রশিক্ষণ। যদি ভিডিওটি ভালো লাগে সঙ্গে থাকবেন। যারা ইউটিউব থেকে প্রথম দেখবেন তারা অবশ্যই মনে করে SNS Chowdhury চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে পরবর্তী ভিডিওগুলি আপনার কাছে পৌঁছে যায়। প্রত্যেকের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আজ এখানেই শেষ করছি। নমস্কার।